কোনো লক্ষ্য সেট করে আমি টুর্নামেন্ট খেলতেছি না, নিজের সাথে নিজের চ্যালেঞ্জ।
নাঈম শেখের কাছে এটা চ্যালেঞ্জই তো বটে। জাতীয় দলে থিতু হতে পারেননি কখনো। সৌম্য তানজিদ লিটনদের সঙ্গে পাল্লা দিয়ে নির্বাচকদের প্রথম পছন্দ হয়ে উঠতে পারেননি। তবে এবার হয়তো নির্বাচকরা বাধ্য হবেন তাকে নিয়ে ভাবতে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের পর থেকেই জাতীয় দলের বাইরে নাঈম শেখ। তবে এই সময়টা লড়াই করেছেন নিজের সঙ্গে, হয়েছেন আগের চেয়ে অনেক পরিণত। তিনশো ষোলো রান নিয়ে ছিলেন এনসিএল টি টোয়েন্টির সর্বোচ্চ রান সংগ্রাহক। চলতি বিপিএলও হাসছে তার ব্যাট। চারশো চুয়াল্লিশ রান করা নাঈম bpl এর রানের তালিকায় সবার ওপরে। রংপুর রাইডার্সের বিপক্ষে এদিন খেলেছেন bpl এ ক্যারিয়ার সেরা ইনিংস। স্ট্রাইক রেটেও উন্নতি করেছেন অনেক।
এতদিন ক্রিকেট খেলার পর তো অবশ্যই নিজের ম্যাচুরিটি লেভেলটা পরিচয় দিতে হবে। মানসিক পরিবর্তন না আনলে আপনার জন্য ভাই লং অ্যাজ ওপেনার লম্বা ইনিংস খেলা ভেরি টাফ। আগে অফ স্পিনে অনেক ভালো স্ট্রাগল করতেছিলাম, তো ওই জায়গাটা থেকে বেরোয় আসছি। তিন বছর আগে mushfiq বলছিল রিভার্স সুইপ সুইপ যদি কাজ করতে পারি তাহলে হয়তো আমার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো এখন অফ স্পিন বলে সুইপ রিভার্স সুইপের জন্য আমার ইজি হয়েছে।
নাঈম খেলেছেন বাষট্টি বলে অপরাজিত একশো এগারো রানের ইনিংস। আসরের অন্যতম শক্তিশালী দলের বিপক্ষে খুলনা টাইগার্সও পেয়েছে বড় জয়। এই জয়ে টিকে রইল তাদের প্লে অফে খেলার স্বপ্ন। পরের ম্যাচও পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখার আশা নাঈমের।
এমন সিচুয়েশনে ম্যাচটা জেতানো ছাড়া আর কোনো অপশন নেই আমাদের কাছে, যেহেতু দুইটা ম্যাচ, তো ম্যাচে ভালো কিছু কন্ট্রিবিউশন করতে পারছি, এটার জন্য ভালো লাগতেছে। আর যেহেতু আমরা অনেক নিচের দিকে, উপরে উঠতে হলে দুইটা ম্যাচই জিততে হবে।
এবারের bpl এ বিভিন্ন ইস্যুতে বিতর্কিত বেশ কয়েকটি দল, তবে সমালোচনা একেবারেই কম খুলনাকে নিয়ে। মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব দলটাকে করেছে বেশ চাঙ্গা।
মিরাজ ভাই তো অনেক মেন্টালি স্ট্রং একটা ছেলে, তো সব সবাইকে বুস্ট আপ করে রাখার চেষ্টা করে, ড্রেসিং রুমটা কাম রাখার চেষ্টা করে। হয়তো আমরা টানা তিন চারটা ম্যাচ হারছি, তো ওইভাবে পেশেন্টলেস ছিল না কেউ। ড্রেসিং রুম অনেক সময় অনেক প্রেশার, অনেকে উল্টাপাল্টা কথা বলে, তো ওরকম কোনো কিছু হয় না, সবাই ভালো এনভায়রনমেন্ট ছিল।
এনসিএল টি টোয়েন্টি দিয়েই সেরা ছন্দে ফিরেছেন নাঈম। এই টুর্নামেন্ট নিয়মিত আয়োজনের দাবি জানিয়েছেন বাহাতি ওপেনার। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।